কেউ অন্যায় করলে তাকে মোটেও ছাড় দেওয়া হবে না। তো এ হচ্ছে আমার ককপিট, আর এ হচ্ছে, ইস, চশমা পরতে হয় না তোরা কেবে। এ হচ্ছে সেই মোহনাপার্ক, এখনো আছে অনেক মানুষ। তো দেখতে পাচ্ছেন আমরা পুরো নদীর মধ্যে, কতটা পানি নদীতে। অনেক দূর ঘুরে আসলাম বাইক নিয়ে, তবুও কপালে যদি নৌকাতে উঠায় থাকে তাহলে তো আর খন্ডানো যাবে না।
পিচ্ছি বাচ্চার আগে
কেজি তোমরা এখন বাড়ি তোমাকে? শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, পারলে এসো কেন? এই এক রশি, ওই যখন ছোট, যখন আমরা ছোট দাসতুং না, নানা কইতো, নানা কত দূর? আরে এক রশি, এক রশি কত দূর, রশি কত বড় হবে।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা চরে যাচ্ছি, সাথে থাকছে ব্ল্যাক বিউটি। তো চলুন আজকের রাইডিংটা আপনাদের ভালো লাগবে আশা রাখছি। চলুন রাস্তায় আমরা মূল আলোচনা শুরু করছি। রাইডিংটা স্টার্ট করি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। এ হচ্ছে গোদাগাড়ী চাঁঁপাইনবাবগঞ্জ হাইওয়ে রোডে উঠে পড়লাম। তো রাস্তায় নেমে পড়েছি এবং রাস্তায় কে কিভাবে চলতেছে আপনারা দেখতে পাবেন, সাথে সাথে কে অন্যায় করছে, কে সঠিকভাবে চলছে সবকিছুই আপনাদের দেখাবো। কেউ অন্যায় করলে তাকে মোটেও ছাড় দেওয়া হবে না, এই মাইন্ডে বের হলাম। গত যে ভিডিওটি আমরা শুরু করেছিলাম, দেশের বাড়ি যাচ্ছি এক আঙ্কেলের বাসায়, তো দেন সেখান থেকে আমরা আর দেশের বাড়ি যেতে পারি নাই, বালিয়াঘাটা থেকে আর কি আবারও ঘুরে চলে এসেছিলাম। কেন এসেছিলাম আপনারা দেখেছেন অনেকেই, সেই ভিডিওটি আপনাদের মাঝে আপলোড দিয়ে আছে। বাস ড্রাইভার হেল্পারদের সাথে গ্যাঞ্জাম, সেজন্যই আর কি যাওয়া হয়নি আমাদের সেই গন্তব্যে। তো আবারও আজকে রওনা হলাম সেই গন্তব্যের উদ্দেশ্যে। আজকে মূলত আমরা দুইটা বাইকে তিনজন যাচ্ছি, সেই দিন আমি একাই যাচ্ছিলাম, আর আজকে আমার সাথে যাবে রজব প্রফেসর এবং মোহাম্মদ আলী। রজব প্রফেসর নিবে তার সুজুকি জিক্সার, আর মোহাম্মদ আলী তার পেছনের প্লিয়ন, আর আমি সিঙ্গেল, আমি প্লিয়ন ছাড়াই। তো চলুন আমরা আগে রজব প্রফেসরের ওখানে গিয়ে রজব প্রফেসরকে রিসিভ করি। আমাদের সামনে চলে আসছে রজব আর মোহাম্মদ আলী। এ হচ্ছে রজব প্রফেসর এবং মোহাম্মদ আলী জিক্সার নিয়ে আছেন। ইয়া তো পিছে পড়ছিস কেন?
ওই হোন্ডা আলার সাথে কথা বলতে ওই ওখানে হোন্ডা ছোট হোন্ডা খানা তো আছে তো তাকে ভালো করার লাগে ভালো মন্দ যাই হোক পাড়ার মানে যেতে হবে।
ইনশাআল্লাহ। না, এই বালিয়াঘাটা মোড় থেকে আমরা গত ভিডিওটিতে ঘুরে গেছিলাম। তো যাই হোক, আমরা চাঁপাইনবাবগঞ্জের ভিতরে ঢুকে পড়েছি। অ্যাম্বুলেন্সটাকে বের হতে দেই। সবসময় নিজ নিজ জায়গা থেকে অ্যাম্বুলেন্সকে সাইড দিবেন এবং অ্যাম্বুলেন্সকে সেই জায়গা করে দিবেন যেন সে তার গন্তব্যে যত জলদি যত তাড়াতাড়ি আর কি পৌঁছাতে পারে। এটাই আমাদের কর্তব্য। নিজ নিজ জায়গা থেকে আমরা এই কর্তব্য পালন করব ইনশাআল্লাহ। আর বিশ্ব রোড বলে নাই, প্রত্যেকটা রাস্তায় একে অপরকে অবশ্যই আমরা সাইড দিব, একে অপরকে রেসপেক্ট করব। এতে ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক যেই হোক, এটা আমাদের মাইন্ডে থাকতে হবে। শেখ হাসিনা নতুন ব্রিজের রাস্তায় বাইক ড্রাইভ করছি। সো গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিস্থিতি, গ্রামীণ রাস্তাঘাট, যেহেতু আমরা চরে যাচ্ছি সো সবই গ্রামীণ। এ হচ্ছে আমার ককপিট আর এ হচ্ছে শেখ হাসিনা নতুন ব্রিজ। আকাশের অবস্থা দেখুন, বৃষ্টি অলরেডি ছেয়ে আছে। আর এখানে ছিল সেই শেখ হাসিনা সেতু লেখাটা ভেঙে ফেলা হয়েছে। এ হচ্ছে শেখ হাসিনা নতুন ব্রিজে উঠলাম আমরা। সো পানি, বন্যার পানি, মেঘের পানি, বর্ষণের পানি, সব কিছুই যথেষ্ট পানি দেখতে পাচ্ছেন শেখ হাসিনা নতুন ব্রিজের আর কি। সো এখানে একটা প্রজেক্ট হচ্ছে, এখনও জানতে পারি নাই কি হচ্ছে, তবে পার্কের কথা হচ্ছে। এখন দেখা যাক, কমপ্লিট হলে তখন বোঝা যাবে যে আসলে কি হচ্ছে এখানে। গ্রামের রাস্তায় আমাদের সামনে সূর্য, যার কারণে একটু ব্যতিক্রম করে ক্যামেরাটা সেট আপ দিলাম। আর গাড়িতে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব লোগো এবং নেম। তো চলুন আমরা আজকে রাইডিংটা উপভোগ করি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমরা নতুন ব্রিজ পার হয়ে আমরা এখন সেই চরের রাস্তাতে বাইক রাইড করছি। গত সপ্তাহে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু বেসিক্যালি অনেক কাজকর্ম নিয়ে আর কি হয়ে উঠছে না। দেখতে পাচ্ছেন আমার পেছনে রজব প্রফেসরেরা আছে। তো আমরা অনেক প্যারা নিয়ে সময় সাপেক্ষ বের করতে পেরেছি। সেই সময় এখন আমরা সেই আঙ্কেলের বাসার উদ্দেশ্যে এই হায়াত মোড়ে থেকেই আমরা সোজা যাব। কি এখন শর্ট করব রাস্তাটা একটু, আমরা এক অটোওয়ালাকে জিজ্ঞেস করব, দেন তারপরে তখন আমরা সামনে যাব। সো একটু কথা বলে নেই, তারপরে দেন আমরা আগাবো। হ্যালো ভাই, এই হিয়ারিং এর রাস্তাটা দিয়ে যেটা নরেন্দ্রপুর যাওয়া যাবে, এটা দিয়ে কি যাওয়া যাবে? কাদা পানি হবে না? ধন্যবাদ। সো আমরা রাস্তাটা শর্ট করছি, অনেক দূর ঘুরবো না, তাই জিজ্ঞেস করে নিলাম এখানে, যেহেতু অনেক ঘুরতে হবে। সো আমরা আসার সময় হয়তো বা ওই ঘুরে আসবো। এখন আমরা রাস্তাটা শর্ট করছি। আর এই রাস্তাটা নতুনভাবে হচ্ছে, এ হচ্ছে রাস্তার অবস্থা, এখনো কার্পেটিং হয় নাই। ইস, এই হিয়ারিং এর রাস্তাটা কোন দিকে পাবো? আমরা নরেন্দ্রপুর যাব, নরেন্দ্রপুর এটা দিয়ে নামবো। ক্লাস ক্লাস করে ব্রেক ধরতে মানা করিনি তোকে।
না ঠিক আছে, কিন্তু আপনি ওদিকে দাঁড়িয়ে আছেন, আমি বলে
সমান সমানে থাকবি, না হলে পেছনে থাকবি একদম। সেরকম কিছু সমস্যা হয়নি, হালকা আর কি স্কিড করে পড়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়েছে। যে হিয়ারিং এর রাস্তার কথা বলছিলাম, সেই হিয়ারিং এর রাস্তায় আর কি ঢুকে পড়েছি। হিয়ারিং এর রাস্তায় বাইক রাইডে অনেকটাই ঝামেলা হবে, ওগুলা হয়, ওগুলা হয়, টেনশন নাই।
সবই ঠিক ছিল, ওই যে ব্রেকটা একটু হাই বাজতেছে, ওটা আপনার যে লাগিয়ে
তোর ব্রেক মারবি কেনে? তুই থ্রটল কমাই দিলি তোর গাড়ির রেস কমে গেল।
আমি তো ছেড়ে দিয়েছি।
আবার থ্রটল কমার সাথে সাথে তুই ব্রেক মার, তোকে ফেলবে না তো। কিন্তু ক্লাচ করে নিলে গাড়ি তুই জীবনে ব্যালেন্স করতে পারবি না। চশমাও পরতে হয় না তোরা কেবে। তো দোকানে তো আমি দাঁড়িয়েছি না দোকানে, শালা গাড়ি কিনেছিস হেলমেট কিনিস না, চশমা চালা কিনিস, চশমা পরিস না। মানে যথেষ্ট চশমা আছে, আমি নিজেও একটা চশমা দিয়েছি, কিন্তু তার চশমা পরার মতন সময় হয় না। তো রাস্তায় তো বালু ধুলা অনেক কিছু, গ্রামীণ প্রকৃতি দেখতে পাচ্ছেন, কোথাও বাগান তো কোথাও ফাঁকা মাঠ। এই বাইক নিয়ে এই রাস্তায় আসে কেউ। এ হচ্ছে আমরা নরেন্দ্রপুর চলে আসছি, এই ডানে হচ্ছে নরেন্দ্রপুর বাজার। আমরা সোজা যাব, যেহেতু আমাদের গন্তব্য আমাদের গ্রাম, যে ইউনিয়নের আওতাধীন সেটা হচ্ছে শাহজাহানপুর। তো অনেকদিন পর দেশের বাড়ি, অনেকদিন থেকে আসবো আসবো করছি কিন্তু আসা হয়ে উঠছে না। আমরা নর্মালি এই রাস্তাটা দিয়ে আসি, যাওয়ার সময় হয়তো বা এই রাস্তা দিয়েই যাব। সো বন্ধুরা, আমরা একটু একটু করতে করতে আর কি আমাদের গ্রামের চলে আসলাম। আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের সেই গ্রামের শুরু। এ হচ্ছে আমরা আমাদের গ্রামে ঢুকে পড়লাম। সামনে চাচা। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার আব্বার ছোট ভাই। এই হচ্ছে আমার পুরো বংশধরের বাসা বাড়ি। ডান সাইডে যা দেখছেন এগুলো সব আমার বাপ চাচাদের বাড়ি, বাসা বাড়ি ঘর আর কি, বংশবুলিয়াদ। এ হচ্ছে অবস্থা। আমরা মোহনা পার্কের দিকে এগোচ্ছি। এর আগেও আপনাদের নিয়ে এসেছি এই মোহনাপার্ক, আপনাদের দেখিয়েছি। এ হচ্ছে সেই মোহনাপার্ক। এখনও আসে অনেক মানুষ এই মোহনাপার্ক। পানি সমতল অনেকটাই, দেখতে পাচ্ছেন নদীর পানি কত উপরে এসেছে। সো ব্লকের উপর দিয়ে বাইক রাইড করছি, SportsBike চালাচ্ছি অফরোডিং রাস্তায়। তো অনেক পানি নদীতে, অনেক পানি। তো আমাদের বাইক রেখে যে ওপারে যেতে হবে, তো অনেকটাই প্যারা হয়ে গেছে আজকে এই সময় এসে আর কি। চলুন আমরা সামনে যে দেখাচ্ছি আপনাদের নদীর পানি কতটা উপরে উঠেছে। বন্ধুরা, এই যে দেখুন নদীর পানি, কত উপরে এসেছে। আমরা গাড়ি রেখে আসলাম ওইখানে, পুরো ভরপুর নদীর পানিতে আর কি। তো আমরা যাব হচ্ছে এই গ্রামটা। তো ওই গ্রামে যাওয়ার জন্য এখন আমরাকে নৌকা পার হইতে হবে, ডিঙ্গি নৌকা আর কি। সো দেখতে পাচ্ছেন আমরা পুরো নদীর মধ্যে, কতটা মানে পানি নদীতে। কোন দিক দিয়ে গেলে গো মোহাম্মদ? খালডোবা লাইন না? এই যে এই ডিঙ্গিতে আমরা এখন পার হব। ছোট্ট একটু জায়গা, এখন আমরা ওই পারে যাবো আর কি।
তাহলে এই জায়গাটা
হ্যাঁ, এখানটায় এটা হচ্ছে পদ্মার পানি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া থেকে চলে আসছে ফারাক্কার সেই ভয়াবহ নদীর পানি। তো এই নদীর পানিতে আর কি অনেক ভয় লাগে আমাদের, এজন্যই আমরা নৌকাতে আসি নাই। তো তারপরও আবারও নৌকা দেখতে, এই যে ডিঙ্গি, অনেক দূর ঘুরে আসলাম বাইক নিয়ে, তবুও কপালে যদি নৌকাতে উঠায় থাকে তাহলে তো আর খন্ডানো যাবে না। আকাশের অবস্থা অনেকটা মেঘাচ্ছন্ন। মোহাম্মদ আলী নেমে ধরিও, ধরতে হবে না, ঘাটে যে ভেঙে যাবে।
হ্যাঁ
সো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা নদীর। এ হচ্ছে নদীর অবস্থা। আমরা আজকে অ্যাডভেঞ্চার করতে বের হয়েছি। মোটামুটি অনেক এইসব জায়গাগুলো দিয়ে বাইক চালিয়ে চলে যাওয়া যায়, কিংবা চলে গিয়েছি এর আগে, দেখেছেন আপনারা, আপনাদের মাঝে সেই ভিডিওগুলো দেওয়া আছে। আর আজকে আমরা যেতে পারছি না, আমরা বাইক রেখেছি অনেক দূরে। আর দেখতে পাচ্ছেন এই যে মোহাম্মদ আলী আর রজব প্রফেসর আমাদের ব্যাগ ট্যাগ নিয়ে হাঁটাহাঁটি অলরেডি চলছে। আচ্ছা মোহাম্মদ আলী চলে এসো। এখন তো আর সেরকম হাঁটতে হয় না, মোটামুটি নদী তো পাশেই, আর অল্প একটু হাঁটতেই তো আমরা ক্লান্ত হয়ে গেছি অলরেডি। তো যাই হোক, খালার বাসায় যাচ্ছি, যেখানে সেখানে ভিডিওটা কন্টিনিউ করব না, আমরা ভিডিওটা রাস্তায় শেষ করে দিব।
এরাকে একটু লেন পিচ্ছি বাচ্চার আগে।
কেজি তোমরা এখন বাড়ি তোমাকে শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, পারলে এসো কেন তো ভয় পাইছো নাকি?
ভাই
এই অল্প একটু, আর একটু হাঁটো। ওরে এটুক না দেখে ফেলে কত দূর কত দূর। অনেক সময় আসা হয় না এই সব জায়গাগুলোতে, একটা সময় অনেক এসেছি, আর এখন আর সেইভাবে আসা হয়ে ওঠে না। কাজের জন্য অনেক দিন থেকে আসবো আসবো করছি, তাও আসা হয়ে ওঠে না। সো অনেক দিন পরে সিদ্ধান্ত নিয়েছি এবং রওনা হয়েছি এবং গন্তব্যে চলে আসলাম। সো হালকা হাইটে অভ্যাস নাই, বুঝতে পারেন না কত হাঁট নোহারা। তো যাই হোক, মোটামুটি চলে আসছি কাছাকাছি। আসো মোহাম্মদ আলী, হাঁটো হাঁটো।
এই যে ভাই চলে এসছি, এই এক রশি। ওই যখন ছোট, যখন আমরা ছোট আসতুম, নানা কইতো, নানা কত দূর? আরে এক রশি, এক রশি কত দূর, রশি কত বড় হবে। ছোটকালে যখন আসতাম নানা কোলে মাথায় ঘাড়ে করে নিত, দিয়ে আমরা অনেক বালুর চর চর হেঁটে হেঁটে আসতাম। জিজ্ঞেস করতাম যে আর কত দূর, আর কত দূর, এভাবেই আসতাম। তো এক সময় এসে পৌঁছাতাম সেই আমাদের গন্তব্যে, তখন অনেক আনন্দ পাইতাম, অনেক ভালো লাগতো। এই যে তোর মসজিদ পার হইলাম, তোর বাড়ির সামনে। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবারও যে কোনো সময় যে কোনো জায়গাতে নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো, আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকের মতন আমরা বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লাগলো এটা আপনারা অবশ্যই জানাবেন, আমি এই আশায় প্রত্যাশা আপনাদের কাছ থেকে করছি। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.